আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আমার নাম সুমন, আমার ফার্নিচারের দোকান আছে বনপাড়া নতুন বাজারে। তো আমি সবসময় দৌড়াদৌড়ি সবসময় করি, যেটা উঠানো নামানো, মাল উঠানো নামানো। অনেক সময় দেখা যাচ্ছে যে কোমরে ব্যথা হয়, প্রচুর পেন হয়। এই পেনের কারণে আমি হাঁটতে পারি না ঠিক মতো। আর ওই পরামর্শ নেওয়ার ফলে উনি আমাকে একটা Happy Life কোম্পানির পেন মাসাজ অয়েল ব্যবহার করতে বলে। আর যেটা ব্যবহার করে আমি দুই সপ্তাহের মধ্যে অনেক মানে ফলাফল পাইছি, যেটা অবিশ্বাস্য। আপনারা যদি এটা ইউজ করে থাকেন, যাদের প্রবলেম আছে এরকম হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে, যে কোনো জায়গায় শরীরে এই ব্যথাগুলো নিঃসন্দেহে এই ম্যাসেজ অয়েলটা ইউজ করলে আপনারা আরাম পাবেন ইনশাআল্লাহ। এটা আমি আশাবাদী, কারণ এটা আমি ইউজ করছি, ইউজ করে যে ফলাফলটা পেয়েছি তার বিপরীতেই আমি এটা বলছি, এর থেকে আর বেশি কিছু নয়। তো অবশ্যই আপনারা এটা নিবেন, অর্ডার করবেন। আর অর্ডার করে এটা ইউজ করে যেই ফলাফলটা পাবেন, তখন আমার ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই মনে পড়বে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।